জাতি যখন বিশৃঙ্খলার দ্বার প্রান্তে, তখন বাংলাদেশের ইউনূস ভারতের গণমাধ্যমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। মোহাম্মদ ইউনূস ভারতীয় গণমাধ্যমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, সাংবাদিকদের চোর বলে আখ্যা দিয়েছেন এবং সরাসরি নিষিদ্ধ করার হুমকি দিয়েছেন যখন বাংলাদেশে সমন্বিত অগ্নিসংযোগের আক্রমণ, এটা তো তোরাই করস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা অবশ্যই ভারতের দাদাগিরি নিয়ে হবে আর কি। এবং এখানে গত 5ই আগস্ট 2024-এ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তারা যেই বাংলাদেশের সাথে আচরণগুলি করেছে, মানে এখানে ভারতের পশ্চিমবঙ্গের দাদাবাবুরা এসে বলে যে তারা কি করছে, তারা জানে না যে বাংলাদেশের সাথে কি করেছে। তো এইটা অবশ্যই আমরাও অনেকে বাংলাদেশের মধ্যে ককটেলবাজি করতেছে, আগুন জ্বালাচ্ছে এবং তারা ভারতের দালাল হিসাবে, এজেন্ট হিসাবে কাজ করতেছে আর কি। তো তাদেরও আসলে মনস্তাত্ত্বিক একটা পরিবর্তনের জন্য আমার মনে হয় যে এই জিনিসগুলি তাদেরকে বোঝানো উচিত। আমাদের প্রত্যেকের পরিবারেরই কেউ হয়তো এই কাজগুলি করতেছে আর কি, তারা আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিচ্ছে, মানে পটকা ফুটাচ্ছে, আগুন জ্বালাচ্ছে, এগুলি নীতি নৈতিকতার বাইরে এবং এগুলি সন্ত্রাসী কাজ এবং এগুলিকে আসলে প্যাট্রোনাইজ করতেছে ওখানে শেখ হাসিনাকে দিল্লিতে রেখে এবং শেখ হাসিনার আওয়ামী লীগের যে মানে সাজাপ্রাপ্ত যারা আসামি আছে, মানে তাদের ওখানে খুব দেশপ্রেমী, ভারতের চোখে তারা সবাই বাংলাদেশের উন্নয়নের জন্য মানে 16 বছর কাজ করেছে, গণতন্ত্রের জন্য কাজ করেছে, বাট তারা সবাই পলাতক এবং তারা বিভিন্ন জন মানে ফাঁসির আসামি আর কি এবং যাবজ্জীবনের আসামি আর কি। তো আমার মনে হয় যে ভারতের যে দাদাগিরিটা এটা বন্ধ করা উচিত এবং শুধুমাত্র এই কারণে বাংলাদেশের রাজনৈতিক যে একটা মানে বিভিন্ন মত এবং মানে দর্শনের আমরা আছি আর কি, তো আমাদের এই একটা জায়গাতে কিন্তু একটা প্ল্যাটফর্ম রাখা উচিত যেখানে সবাই এক হবে, ভারতের দাদাগিরি এবং ভারতের যে অ্যাগ্রেশন এটাকে চ্যালেঞ্জ জানানোর জন্য এবং এদেরকে রুখে দেওয়ার জন্য কিন্তু তারা কাজ করবে। তো দেখেন আমরা একটু প্রথমেই মানে ভিডিওতে চলে যাই। প্রথমে আমি আপনাদেরকে ইন্ডিয়া টুডের একটা নিউজ দেখাবো এবং এগুলি আপনারা অনেকেই বলেন যে বাংলা তর্জমা করে দেওয়ার জন্য, অনেকে ইংলিশে স্পোকেন না, তো আমার মনে হয় যে তাদের সুবিধার্থে আমি যেটা করেছি যে এই প্রত্যেকটা নিউজকে আমি গুগল ট্রান্সলেশনে নিয়ে বাংলা করেছি এবং আমার মনে হয় যে এই তাদের যেই গদি মিডিয়া আর কি, সেই গদি মিডিয়ার নিউজগুলো একটু আমরা দেখতে হবে। আমাদের মধ্যে আবার অনেকে বলেন যে না, গদি মিডিয়ার এগুলি ইন্ডিয়ার এসব জিনিস মানে টিস করে চলে যান আর কি, তো এগুলি জানার দরকার নাই। বাট আমার মনে হয় যে কনসাস যারা নাকি আমরা দেশপ্রেমিক যারা, তাদের অবশ্যই তাদের প্রত্যেকটা মুভ সম্পর্কে জানতে হবে, কারণ তাদের কিন্তু একটা ফ্যান্টাসি করার একটা চিন্তা আছে, আমি আগের ভিডিওগুলিতে বলেছি। তো দেখেন ইন্ডিয়া টুডে এরকম একটা নিউজ করেছে যে বাংলাদেশের Yunus wages war on Indian media as nation teeters on brink of chaos.
তো এখানে আমি একটি ছোট করে পড়ি। Muhammad Yunus has declared war on Indian media, threatening outright bans whilst Bangladesh burns without coordinated arson attacks and his grip on power faces its greatest test. তো এখানে এটার মানে কি, এটা একটু আমরা দেখি। জাতি যখন বিশৃঙ্খলার দ্বার প্রান্তে, তখন বাংলাদেশের ইউনূস ভারতের গণমাধ্যমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। মোহাম্মদ ইউনূস ভারতীয় গণমাধ্যমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, সাংবাদিকদের চোর বলে আখ্যা দিয়েছেন এবং সরাসরি নিষিদ্ধ করার হুমকি দিয়েছেন। যখন বাংলাদেশে সমন্বিত অগ্নিসংযোগের আক্রমণ, এটা তো তোরাই করাচ্ছিস, যখন বাংলাদেশে সমন্বিত অগ্নিসংযোগের আক্রমণে জ্বলছে এবং ক্ষমতার উপর তার দখল সবচেয়ে বড় পরীক্ষার মুখোমুখি হচ্ছে। তো এটা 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 কে বলতেছে? এটা হচ্ছে ইন্ডিয়া টুডে, মানে তাদের মেইন স্ট্রিমের মানে নিউজ মিডিয়া। এগুলি সব ওই গদি মিডিয়া বিজেপির আর কি এগুলি, মানে এটা আসলে দুঃখজনক, সারা পৃথিবী কিন্তু তাদের এই গদি মিডিয়াকে ট্রাস্ট করে না। কেন বলতেছি, কেন পড়তেছি, এগুলি একটু জানতে হবে তাদের মুভগুলি। তো এটার মধ্যেই তারা বলতেছে, এটা নভেম্বর 13 তারিখের খবর। দেখেন, Bangladesh is experiencing its most volatile political crisis in decades as Nobel laureates turn hardline ruler Muhammad Yunus transforms diplomatic relations with India its open warfare. The interim government has summoned Indian diplomats, imposed stringent checks on Indian imports and launched a campaign to ban Indian media outlets entirely, all whilst the streets of Dhaka erupt in flames. মানে ওই যে আগুন সন্ত্রাস, এটা ওটা, মানে তাদের তো আসলে এগুলি মজ্জাগত আর কি, তারা চেঞ্জ হবে না। এবং এগুলি থেকে আসলে ভবিষ্যতে আমরা কী হবে এটা নিয়ে একটু আলাপ করবো আজকে। দেখেন এখানে বাংলাতে যদি তর্জমা করি, নোবেল বিজয়ী কট্টরপন্থী শাসক মোহাম্মদ ইউনূস ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ককে প্রকাশ্যে যুদ্ধে রূপান্তরিত করার ফলে বাংলাদেশ কয়েক দশকের মধ্যে সবচেয়ে অস্থির রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ভারতীয় কূটনীতিকদের তলব করেছে, ভারতীয় আমদানির উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে এবং ভারতীয় মিডিয়া আউটলেটগুলোকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করার জন্য একটি প্রচারণা শুরু করেছে যখন ঢাকার রাস্তাগুলি আগুনে জ্বলছে। আপনারা এটা কে কয়জন আমার সাথে একমত হবে না আমরা জানি না। এখন কি আসলে ইন্ডিয়া আউট বা বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসের আন্দোলনটা, মানে ওই Pinaki Bhattacharya একসময় এটা শুরু করেছিলেন, এটা কি আবারও আমরা করতে পারি? কারণ আমরা দেখতেছি যে গতকালকেও কিন্তু বিএনপির তরফ থেকে, আপনারা অনেকে বলেন যে বিএনপি ভারতের মানে আবার আওয়ামী লীগের মতোই মানে ভারতের কোলে ঢুকে যাবে। গতকালকে কিন্তু ওই পদ্মাতে আমরা পানি পাই না, খরাতে পানি পাই না, এবং বন্যাতে বা শীত মৌসুমেও কিন্তু তারা ফারাক্কার ব্যারেজ খুলে দিচ্ছে, আবার ওইদিকে তিস্তার ব্যারেজ খুলে দিচ্ছে। এবং আমরা দেখছি যে বাংলাদেশে পদ্মা এবং তিস্তায় কিন্তু এই মানে গ্রীষ্ম মৌসুমে খরাতে কিন্তু পানি থাকে না এবং শীতকালেও বন্যা হয়, বর্ষাতে তো হয়, মানে বন্যাতে একদম সয়লাব হয়ে যায়। তো এটা নিয়ে আমরা দেখছি যে এটার মানে তিস্তাতে আন্দোলন হয়েছে। গতকালকেও আমরা দেখছি যে চাঁপাইনবাবগঞ্জের ওখানে মানুষজন এগুলি জড়ো হচ্ছে যে পদ্মাতে পানির একটা ন্যায্য হিস্সা চায় আর কি। তো এগুলি ভালো, মানে আমরা কিছু কিছু জায়গাতে রাজনীতির বাইরে যেতে হবে ভাই, মানে কে বিএনপি কোনটা বললো বা জামাতে ইসলামী কোনটা বললো, এনসিপি কোনটা বললো, একটা প্ল্যাটফর্ম করে ভারতের এই অ্যাগ্রেশনের বিরুদ্ধে কিন্তু কথা বলা উচিত এবং থাকা উচিত এবং একত্রে প্রত্যেকটা রাজনৈতিক দল যেন একত্রে এইসব জায়গাতে এক হয়ে কাজ করে। তো দেখেন এখানে 30শে সেপ্টেম্বর 2025 ঢাকা ট্রিবিউন এরকম একটা নিউজ করেছে যে ইউনূস বলতেছেন যে fake news from India fuelling disinformation on Bangladesh. তো কিছুদিন আগে ডক্টর ইউনূস যে জাতিসংঘে গেলেন আর কি, জাতিসংঘে ভাষণ দিলেন, তো ওই তারই সাইড লাইনে কিন্তু একটা সাক্ষাৎকারে এটা বলেছিল এবং উনি বলেছিলেন যে ইন্ডিয়া থেকে ফেক নিউজ তৈরি করে ছাড়া হচ্ছে এবং এগুলি ডিসইনফরমেশন বাংলাদেশে তৈরি হচ্ছে আর কি। তো এটা নিয়ে কিন্তু তাদের আবার পররাষ্ট্র দপ্তরে এইসব কথা উঠেছিল এবং টাইমস অফ ইন্ডিয়া 13 তারিখে, অক্টোবর 13 তারিখে 2025, India spreading false narratives about Hindu attacks in Bangladesh. এটা হচ্ছে 2025-এ, মানে একেবারেই অক্টোবর 13-তে এই খবরটা আসছে যে ডক্টর ইউনূস বলতেছে যে ইন্ডিয়া স্প্রেডিং ফলস ন্যারেটিভস, মানে ওই যে বাংলাদেশে যে 5ই আগস্টের পরে মানে ওই আওয়ামী লীগ বা মাইর খাইছে, মুসলিমরা মাইর খাইছে, এটা নিয়ে কথা বলে না, এবং ওখানে যে হিন্দুদের এইসব মানে কিছু দালাল ছিল আওয়ামী লীগের এবং নেতাকর্মী ছিল, তারাও যে ওই চুরি ডাকাতি করছিল এবং খুন করছিল, হত্যা করছিল, গুম করছিল, তারা যখন পিটানি খাইছে এবং তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিছে, তারা বলছে যে একেবারে বাংলাদেশের সনাতন ধর্মের যারা আছে বাংলাদেশে একদম উগ্রবাদী হয়ে গেল, মানে ওই তালেবান হয়ে গেল এবং নিরাপদ না, হিন্দুরা মানে কোটি কোটি হিন্দু দেশ ছেড়ে পালাচ্ছে, নদী দিয়ে পালিয়ে যাচ্ছে, সাঁতরে পালিয়ে যাচ্ছে এবং এগুলি শুভেন্দু এবং মানে ময়ূখ রঞ্জন ঘোষ একেবারে রিপাবলিক চ্যানেল খুলে, তারপরে আজ তক বাংলা, আরও কি কি যেন গদি মিডিয়া আছে, তারা একদম দেধারসে প্রচার করছে আর কি। এবং ডক্টর ইউনূস কিন্তু যথার্থই বলেছে যে India spreading false narratives about Hindu attacks in Bangladesh. তো দেখেন এখানে আরও আমি নিউজটা কিছু পড়ি। প্রথম আলো বলতেছে, দেখেন প্রথম আলো নিয়েও অ্যালার্জি ভাই, নিউজ আউটলেট যেহেতু আছে, এটা যেহেতু মানে ক্রিমিনাল অফেন্সের সাথে কোনো যোগ সাজেশ নাই, এটা যদি সরকার ব্যান করে দেয় আমরা প্রচার করব না, কিন্তু আপনারা এখানে এসে গালাগালি করতে পারবেন না যে প্রথম আলোর নিউজ দেখাবেন না, নিউজ দেখাবেন না। আমি ভাই ইলিয়াসরেও পছন্দ করি না, আমি পিনাকিরও পছন্দ করি না। আপনারা যদি আমার ভিডিও দেখেন দেখবেন, আর নাহলে সরি। তো প্রথম আলো এখানে বলতেছে যে Bangladesh assistant high commission in Agartala attacked, flag torched, মানে ওই যে আমাদের বাংলাদেশের পতাকা মানে ছিঁড়ে টিড়ে ফেলছিল এবং এটা 2রা ডিসেম্বর 2024-এর ঘটনা। তো ভারত কি কিছু করে নাই? এখানে যে তোমরা এসে এখানে বুলি করো যে আমরা কি করলাম, আমরা কি হুমকি দিলাম, তোমরা তো সন্ত্রাসী কাজ করছো। 2024-এর 5ই আগস্টের পরে ভারত বাংলাদেশের সাথে সন্ত্রাসী একটা দেশের মতো কাজ করছে। হাই কমিশনকে কখনো গুড়ায় দেয়, মানে ওই মিথ্যা propaganda, Hindu attack, Hindu attack, সব ভুয়া। তোমাদের দেশে হিন্দুরা যেরকম আছে তার চেয়ে বাংলাদেশে হিন্দুরা ভালো আছে। The daily star বলতেছে, এটাও পুরনো খবর, ডিসেম্বর 2 তারিখের 2024, Agartala security breach deeply regrettable India. মানে ও তাদের ওই পররাষ্ট্র দপ্তরে কি একটা বসা আছে, সে বলতেছে যে না, ওই যে হাই কমিশনার যে কি বলে, তারাও তাদের সিকিউরিটি গার্ড টার্ড দিয়ে এগুলি আটকায়নি, মানে তারা সহযোগিতা করছে যে আসো আইসা মানে হাই কমিশনারে মারো, ঢিল টিল মারো, ভাঙচুর করো এবং পতাকা টতাকা যা আছে এগুলো সব মারা এটা ছিঁড়ে টিড়ে নিয়ে যাও। এটা ভাই এটা দেশদ্রোহী কাজ এবং পররাষ্ট্র দপ্তর থেকে এটা বলতেছে, এটা দুঃখজনক, মানে এটা তারা জড়িত ছিল তাদের এইটার মধ্যে আর কি। দেখেন এখানে টাইমস অফ ইন্ডিয়া, এটা একেবারে জুনের 25 তারিখের খবর 2025। মমতা বলতেছে তারা কথায় কথায় যে মানে পুশব্যাক করে, ওই গুজরাট টুজরাট যেখানে বাংলা ভাষাভাষী পাচ্ছে, ওই মোদির চেলা চামড়া যেগুলি আছে, পুলিশের লোক বা তাদের বিএসএফ আছে, ওরা সরাসরি ওই পুলিশের মাধ্যমে এবং পশ্চিমবঙ্গের ভিতরে সরকার যারা আছে মমতার, ওদের চোখকে এড়িয়ে এরা মানে বিএসএফকে দিয়ে ভিতরে ঢোকায় দেয়। তো এইটা মমতাও প্রোটেস্ট করেছে এবং বাংলাদেশের হাই কমিশনার যিনি ওখানে আছেন উনি মমতার সাথে কথা বলেছিলেন এবং উনি জোরে জোর একটা প্রতিবাদ করেছে যে মোদির এইসব কাজকর্ম এগুলো ঠিক হচ্ছে না, বাঙালি তো পশ্চিমবঙ্গেরও বাঙালি আছে, মানে বাংলা কথা বললেই ভাই তুমি বাংলাদেশি, আর ওখানে যে লক্ষ লক্ষ ওখানে আওয়ামী লীগের বাঙালি, তারা তো হিন্দি স্পোকেন না বা উর্দু স্পোকেনও না, ওই বাঙালিগুলোকে তারা চোখে দেখে না। তো মমতা বলতেছে they are Indians. Mamata Banerjee accuses BJP ruled states of labelling Bengalis and Bangladeshis to raise issues with PM Narendra Modi. মানে উনি বলতেছেন যে ওরা তো ভারতীয়, মানে বাংলা মমতা ব্যানার্জি অ্যাকিউজ বিজেপি, মানে বিজেপিকে দোষারোপ করতেছে যে তাদের যে লেবেলিংটা আর কি, মানে বাংলা ভাষাভাষীকে যে বাংলাদেশি বানায় দিচ্ছে, এটা ঠিক হচ্ছে না আর কি। তো দেখেন এখানে আরও খবর আছে, মানে তাদের এই যে ইতরামিগুলো আমি একটু লিস্ট করে আপনাদেরকে শোনাই। We are issuing visas in limited manner for medical emergency purposes, Ministry of ওদের ওই যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স যেটা আছে, ফরেন মিনিস্ট্রি যেটা, on visa issues in Bangladesh. মানে এটা ওই যে যখন মানে ঘটনা ঘটেছিল আর কি, যে 2024-এর 5ই আগস্টের পরে একেবারে ভিসা বন্ধ করে দিল না, মানে খুব সামান্য কিছু মেডিকেল, মানে খুব এমার্জেন্সি না হলে ভিসা দিচ্ছিল না। তো এটা না দেওয়াতে কি হয়েছে? রয়টার বলতেছে 2025 19শে March, India snubs Bangladesh on medical visas, opening way for China. তো এই মানে তাদের গতি মিডিয়া দেখার দরকার নাই, এই যে রয়টারের খবরগুলি দেখো যে তোমরা বন্ধ করবা, একটা বন্ধ হইলে তো ভাই আরও 10 জায়গায় খোলা আছে। মানে আমরা তো ঘরের এদিকে ওই মেডিকেল চেক আপে হাঁচি হইলেও যাইতো, কারণ ওই কলকাতাতে একটু ঘুরতো বা দিল্লিতে আগ্রা টাগ্রা ওদিকে যাইতো, ওদিকে চেন্নাই গেলে একটু বোম্বে টোম্বে ঘুরে আসতো। তাদের কিন্তু এই ট্যুরিস্ট বাণিজ্য হইতো, এই মেডিকেল ভিসার জন্য একটা পেশেন্ট যাইতো, সাথে হয়তো একটা ফ্যামিলিও যাইতো। তো এখানে তো তাদের লাভ হইতো, তারা নিজের নাক কাইটা আমাদের মানে যাত্রা ভঙ্গ করছে। তো কর, তোরা সিল করে ওখানে দেয়াল তুলে দে ভাই, তোদের দেশে আমরা যাবোই না। এই যে চায়নাতে যাওয়া শুরু হয়েছে, এটা নিয়ে দেখেন একটা খবর আছে, ওই প্রথম আলো বলতেছে যে ওই সময় সেপ্টেম্বরের 1 তারিখে nearly 1500 Indian visas being issued daily, priority on medical and emergency visa. যাওয়ার দরকার নাই ভাই, আপনার যদি কোনো কাজবাজ থাকে, আমাদেরও ব্যবসা বাণিজ্য ছিল ভারতে, আমরাও যাইতাম ট্রিটমেন্টের জন্য, আমরা যাওয়া বন্ধ করছি। আমি শুনেছি যে অনেকের বাসাতে কিন্তু ওই ভারতের কোনো পণ্য নাই, মানে এখন কি আবার ওই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের ডাক দিতে হবে কিনা, এটা একটু আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। মানে যেখানে ৬,০০০ ৭,০০০ লোকজন ডেলি যাতায়াত করতো ওখানে ভারতে, ওখানে তারা কমাই দিছে এবং তাদের ওই ভিসা ফিস টিস ডাবল ডাবল করে দিয়েছে যেন ওই তাদের মানে পোষায় যায় আর কি। দেখেন এখানে দ্য ইনকিলাব বলতেছে, এটা ৭ই নভেম্বর ২০২৫, চীনে বাড়ছে বাংলাদেশি রোগীর সংখ্যা। তো এখানে আমি যদি একটু ছোট করে পড়ি, চীনে উন্নত চিকিৎসা নিতে ক্রমেই বাড়ছে বাংলাদেশি রোগীর সংখ্যা। দেশটির গুয়াংজু শহরের ফুসুন চ্যাংচেন হাসপাতাল জানিয়েছে, শুধু জুলাই মাস থেকেই এখন পর্যন্ত ৩০০-র বেশি বাংলাদেশি রোগী সেখানে চিকিৎসা নিয়েছেন। এবং আমরা জানি যে ওই রংপুর লালমনিরহাটের ওখানে কিন্তু ১,০০০ বেডের একটা চাইনিজ হাসপাতাল ওরা তৈরি করে দিচ্ছে, তোরা আসিস এসে এখানে ট্রিটমেন্ট করে যাস। স্বৈরাচারী হাসিনার পতনের পর ভারত বাংলাদেশিদের চিকিৎসা ভিসাও বন্ধ করে দেয়। এরপর তা খোলা হলেও খুবই সীমিত আকারে বাংলাদেশিদের চিকিৎসা ভিসা পেতে নানা ঝামেলা হচ্ছে। এমনকি ভিসার জন্য আবেদন করেও অনেকেই সময় মতো ভিসা পাচ্ছেন না, বরং নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন। এক কথায় ভারতের বৈরী আচরণের কারণে অনেকেই ভারতের চিকিৎসা নেওয়া বন্ধ করে দিয়েছেন। তারাই এখন চীনের উন্নত মানের হাসপাতালে ভারতের চেয়ে অপেক্ষাকৃত কম টাকায় চীনে নিতে পারছেন, মানে ওই চিকিৎসা নিতে পারতেছেন আর কি। তো এইটা ভাই সাবাস, এটা ডক্টর ইউনূস সরকার এবং আমাদের রাজনৈতিক যেই দলগুলো আছে তারা ভাই don't go, ভারতে কোনোভাবেই না বেড়াইতে যাওয়ার দরকার আছে, না চিকিৎসা নেওয়ার দরকার আছে। ওই চীনে চলে যান, অনেক সস্তায় ওখানে ট্রিটমেন্ট করাতে পারবেন এবং ওখানে দোভাষীও আছে, ওইসব জায়গাতে যান এবং প্রচুর ওখানে লোকজন যাচ্ছে এবং ভারতের চাইতে বেটার ট্রিটমেন্ট। এটা হচ্ছে the Times of India, এখানে বলতেছে India ends transshipment facility for Bangladesh exports. তো এটা ওই যে বাংলাদেশ ওখানে মানে কলকাতা, তারপরে দিল্লি, এইসব এয়ারপোর্ট, বোম্বাইয়ের কথাও শুনছি, এইসব এয়ারপোর্টে বিভিন্ন বড় বড় কার্গো মানে প্লেন আসতো এবং ওখানে বাংলাদেশের রপ্তানি হয়ে মানে ইউরোপ আমেরিকাতে যেই রুটে মানে গার্মেন্টস চাইতো প্রচুর ওখান দিয়ে ওই ট্রানজিট শিপমেন্টের মাধ্যমে বা এয়ার কার্গোতে করে তারা বাংলাদেশের একটা রুট ছিল, এটা বাংলাদেশে এই এয়ারপোর্টগুলি ব্যবহার করতো। তো এটা কিন্তু আমরা দেখছি যে এপ্রিলের 10 তারিখে 2025-এ India ends transshipment facility for Bangladesh export, মানে আমরা তারপরে যেটা হয়েছে আমরা ওখান দিয়ে যাইতে পারি না, আমাদের ওই বর্ডার টর্ডার দিয়ে ওইসব যেসব গাড়ি যাচ্ছিলো ওগুলো আবার ফেরত চলে আসে ওই সময়। এবং তারপরে বাংলাদেশে একদম অন্যরকম একটা ডেভেলপমেন্ট তৈরি হয়েছে প্রত্যেকটা এয়ারপোর্টে। ওখানে সিলেট এয়ারপোর্ট আছে, তারপর চিটাগাং এয়ারপোর্ট আছে, এবং ঢাকার এয়ারপোর্টে তো কার্গো ভিলেজে আগুনই লাগাই দিল বেটা ছাগলের বাচ্চাগুলি। দেখেন এখানে আমরা যেটা করছি ওই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ ওটা আমরা করেছি এবং প্রচুর কার্গো বিমান আসে। আমি একটা সময় দেখছি যে আমি মনিটর করছি যে এখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মানে কি পরিমাণ প্লেন ল্যান্ড করে, এবং মানে মজার ব্যাপার কি যে প্যাসেঞ্জার বিমানের চাইতে প্রচুর সংখ্যক কার্গো বিমান আসে এবং তারা এই মালামাল এক্সপোর্টের জন্য এখানে আসে এবং এগুলি নিয়ে যায়। বাংলা ট্রিবিউন এরকম একটা খবর দিয়েছে 4 জুন, ট্রান্সশিপমেন্ট সংকট পেরিয়ে আকাশে বিজয়ের পথে বিমানের কার্গো। তোমরা যত বন্ধ করবা আমরা তত <laughs> খুলে নিব আমাদের রাস্তা। তো দেখেন এখানে ইকোনমিক টাইমস, এটা ভারতের একটা নিউজ আউটলেট, ওরা বলতেছে যে India bans imports of more jute products from Bangladesh via land routes, মানে তারা ওই আসাম টাসাম দিয়ে এগুলি যাইতো, পাট শিল্প মানে এগুলি সব ধ্বংস করে দিবে, তারা বাংলাদেশ থেকে কিছু নেবে না, আবার তারা চাইবে যে তাদের জিনিস আবার আমাদেরকে কিনতে হবে। টেক্সটাইল টুডে বলতেছে এটা মে 18 তারিখে 2025, India bans apparel imports from Bangladesh through land ports, মানে তাদের ওখানে কিন্তু একটা ভালো সংখ্যক গার্মেন্টস এক্সপোর্ট হইতো আর কি। তো তাদের যেহেতু মানে চুলকানি আছে, তারা আওয়ামী লীগ ছাড়া আর বাংলাদেশকে বাংলাদেশ মনে করে না, বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায় আওয়ামী লীগকে না পাইলে আর কি, মানে যেহেতু তাদের স্বার্থের কিছু হয় না বাংলাদেশে, মানে না জামাত ইসলামী তাদের কথা শোনে, না বিএনপি শোনে, বা এনসিপি তো আরোই শুনবে না আর কি। তো দেখেন এখানে কিন্তু তারা ওই অ্যাপারেল মানে যে গার্মেন্টসগুলি যাইতো সেটা বন্ধ করে দিচ্ছে। এটা কবে? এটা মের 18 তারিখে টেক্সটাইল টুডে একটা বড় নিউজ আউটলেট, তারা এই খবরটা প্রচার করেছিল। তো the Tribune এটা একেবারে লেটেস্ট নভেম্বর 13 তারিখে যে 2025-এ যে খবরটা দিয়েছে, তো সেখানে তারা বলতেছে যে আরএমজি মানে readymade garments imports from Bangladesh drop by 27% during April to September after government restrictions। মানে তাদের খুব খুশি ভাই, তারা ওই <laughs> গার্মেন্টস বাংলাদেশ থেকে নিবে না, তারা কোথা থেকে নিবে, তালেবান আফগানিস্তান থেকে নিবে, নেগা অসুবিধা নেই, কিন্তু ওই 27% যে কমে গেছে তাতে মহা খুশি, মানে ট্রিবিউন, the Tribune একদম নিউজ লাগাই দিছে ওখানে। তো আমরা কি তাহলে ওই যে আমাদের ইম্পোর্ট যেগুলো করি, আমাদের নতুন সরকারকে যেই আসুক, বিএনপি আসুক, জামাত ইসলামী আসুক, এনসিপি আসুক, তাদেরকে ভাই ঘোষণা দিতে হবে যে ভারতের সাথে এই শেখ হাসিনা যেরকম সম্পর্ক করে গেছিল সেটার যেন আশেপাশে না যায়। জামাতের আমি যেরকম কথায় কথায় বলে যে বন্ধুত্ব করব ভারতের সাথে, ভাই বি কেয়ারফুল, মানে আপনারা বাংলাদেশকে লুট করার আর সুযোগ দিয়েন না। আপনারা নির্বাচনে তো জিততেই পারবেন না, এমনভাবে রিজেক্ট হবেন যে কোথায় পালাবেন তার কোনো মানে হদিস থাকবে না আর কি। তো বি কেয়ারফুল, বাংলাদেশের সাথে থাকি মানে ভারতের সাথে বন্ধুত্বারি যারা করবে তারা কিন্তু বাংলাদেশের জাতির দুশ্মন। The daily star বলতেছে, দেখেন তারা ওইদিকে বন্ধ করে দিল, জুট যাইতো ওখানে ল্যান্ড দিয়ে, মানে পশ্চিমবঙ্গে যাইতো, তারপরে আসামে যাইতো, এসব জায়গাতে ত্রিপুরা যাইতো, যেহেতু এগুলি যাইতে পারতেছে না, তাইলে কি হবে, ল্যান্ড পোর্ট বন্ধ করে দিলে ওই বাইসিতে যাবে। এখন বাইসিতে গিয়ে চিটাগাং থেকে কলকাতায় যাবে এবং কলকাতা থেকে যেটা হবে যে ঘুরে ওই চিকেন নেক শিলিগুড়ি দিয়ে ঘুরে আসামে যাইতে হবে। তো এইটা হচ্ছে যে ওই মানে ঘুরায় মানে রিজেক্ট করা বা ব্যান করা আর কি। তো এইটা আবার তাদের লজ্জা নাই। এখানে আগস্টের 28 তারিখে এরকম 2025 এরকম একটা খবর আসছে, the Daily Star, Indian exporters eye Bangladesh as tariff work around for US market. মানে ওই যে তাদের যে ডোনাল্ড ট্রাম্প আবার 50% ট্যারিফ বসায় দিল এবং বাংলাদেশের জন্য 20% থাকলো, এখন হয়তো তাদের আবার কমে টমে যাবে। ওই রাশিয়ান তেল কেনা বন্ধ করছে, আবার মানে হাত পা ধরছে আর কি, এবং এগ্রিকালচার, ওদের যে এগ্রিকালচারে মানে আপত্তি ছিল আমেরিকান প্রোডাক্টসের উপরে, সেগুলো একদম ছেড়ে টেড়ে দিয়ে অস্ত্র আমদানির জন্য নাকে খত দিয়ে তাদের চুক্তি করতে হয়েছে আর কি। তো এগুলি করে টোরে আবার হয়তো ট্যারিফ কমে যাবে আর কি। ভারতের এক্সপোর্টাররা মানে তারা আবার যখন 50% ট্যারিফ খাইলো আমেরিকার কাছ থেকে, বাংলাদেশ থেকে তাদের প্রোডাক্ট আবার বাংলাদেশের মধ্যে দিয়ে নিয়ে এসে বাংলাদেশ মেড ইন বাংলাদেশ বলে আবার মানে এক্সপোর্ট করার একটা ধান্দা করেছিল। তো ওই সেই নিউজটা এখানে তারা দিয়েছে যে Indian exporters eye Bangladesh as tariff work around for US market. তো এখানে বলতেছে যে Bangladesh is among 6 countries that a section of Indian textile exporters is considering for shifting their final stage of manufacturing to avoid the hefty tariff imposed by the United States on imports from India. ওই যে যেটা বললাম। তো দেখেন এখানে দ্য হিন্দু এখানে একটা নিউজ করেছে এপ্রিলের 26 তারিখে। তো আমি এটা কেন বলতেছি, মানে আমাদের ফারাক্কার কিন্তু একটা চুক্তি শেষ হবে খুব দ্রুত আর কি, তিস্তার সাথে তো চুক্তি করেই নাই ও বেটারা। তো হিন্দু এরকম বলতেছে যে India's decision on Indus cast shadow on renewal of India Bangladesh Ganga water treaty, Bangladesh water expert. Renewal of the Ganga treaty will come up next year, but if India continues to hold the Indus Waters Treaty in abeyance, then it will create doubts about India's willingness on sharing of river waters with Bangladesh. তো এটা যদি আমি তর্জমা করি, এখানে বলা হচ্ছে যে সিন্ধু নদীর পানি বন্টনের বিষয়ে ভারতের সিদ্ধান্ত ভারত বাংলাদেশ গঙ্গা পানি চুক্তি নবায়নের উপর ছায়া ফেলবে। বাংলাদেশ পানি বিশেষজ্ঞ গঙ্গা চুক্তি নবায়ন আগামী বছর হবে, কিন্তু ভারত যদি সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখে তাহলে বাংলাদেশের সাথে নদীর পানি বন্টনের বিষয়ে ভারতের ইচ্ছা নিয়ে সন্দেহ তৈরি হবে। এবং এখানেও কিন্তু তারা নীরব, মানে তারা চুপচাপ ঘাপটি মেরে বসে আছে। ওরা তিস্তাতেও মানে প্রকল্পতেও তারা নারাজ, মানে চাইনিজ প্রজেক্ট ওখানে চলবে না, তাদের নদী তারা আটকাবে, নদী পানি ঢুকতে দিবে না। আবার তাদের ইঞ্জিনিয়ার তাদেরকে দিয়ে, সরকারকে দিয়ে এখানে আবার শেখ হাসিনা তিস্তা প্রকল্পের কাজ দিয়ে রাখছিল। মানে কতটা দেউলিয়া হইলে এই কাজগুলি করে। আমি তো প্রচুর আপনাদের কাছ থেকে কমেন্ট পাই যে আপনারা বলেন যে প্রয়োজনে চাইনিজ সৈন্যদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হোক। আমি তো মনে করি বন্ধুরা, ওই তিস্তার প্রকল্পের নামে চাইনিজ যারা আসবে আর কি, তাদের প্রোটেকশনের জন্য একটা এয়ার বেসে তারা ওখানে বাংলাদেশে এসে থাকুক চাইনিজরা, লালমনিরহাট তাদেরকে দিয়ে দেওয়া হোক, তারা তাদের ওখানে 50টা 100টা এয়ারক্রাফট নিয়ে ওখানে থাকবে এবং ওই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করবে আর কি। এটা ছাড়া তো আর কোনো গতি দেখতেছি না। তো দেখেন এখানে আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে আমি প্রথমে বলে নিয়েছিলাম যে একটা সিঙ্গেল প্ল্যাটফর্ম থাকতে হবে এবং ভারতের আগ্রাসন ঠেকানোর জন্য একটা একক সিঙ্গেল ওয়ার্ডে সিঙ্গেল আন্দোলন, সিঙ্গেল প্ল্যাটফর্ম, সিঙ্গেল ঘোষণা, সিঙ্গেল আপত্তি, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমঝোতা হয়ে একটা একক দৃষ্টিভঙ্গিতে ভারতকে দেখা উচিত।
ভারতের ওরা যদি সব মিলে বাংলাদেশকে একটা সিঙ্গেল বার্তা দিতে পারে, তাহলে বাংলাদেশে কেন পারে না? এটা হচ্ছে যে আমাদের, মানে আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা এখানে বড় বড় নেতারাও এখানে আসেন, এখানে আমার ভিডিও দেখেন, জামাতের অনেকে আসেন আর কি, তারা একটু ধমক টমকও দেন আমাকে যে এটা করবে না ওইটা করবে না। ভাই, গণতন্ত্রের মধ্যে তো মানে বিভিন্ন মতাদর্শ থাকে, আমি আমার হয়তো একটা মতাদর্শ আছে, আমি সেটা নিয়ে মাঝে মাঝে কথা বলি, কিন্তু জাতীয় ইস্যুতে তো এক হইতে হবে। আপনারা গণভোট বলেন বা নির্বাচনে ওইটা নিয়ে নানা রকমের আন্দোলন করেন, করে যান না, কিন্তু জাতীয় ইস্যুতে এবং ভারত ইস্যুতে আপনাদের তো এক হইতে হবে। তিস্তাতে একটা বিশাল 105 কিলোমিটার মানে জায়গা জুড়ে মানে বিএনপি একটা আন্দোলন করলো, একটা মশাল মিছিল করলো, একটা জামাতের একটা কোনো খবর পাইলাম না যে ওখানে জামাতের একটা গ্রুপ গিয়ে ওখানে সমর্থন দিয়েছে বা তারাও একটা আন্দোলন করছে। এখানে মোটরসাইকেল নিয়ে তারা একেবারে বাংলাদেশ ওই হেলমেট কেনার একটা হুজুগ পড়ে গেছে ভাই। হেলমেটের দোকানে হেলমেট শর্ট, তারা এত টাকা পাইলে কোত্থেকে যে এই মানে বাইক, মানে তারেক রহমানের বাইক হইলে তারা একদম ছিলে ফেলতো। এখন ওই যে তাদের জামাতের নেতাদের সামনে পিছনে যে শত শত হাজার হাজার এই মোটরসাইকেল এবং এই নতুন নতুন ড্রেস পরা, গেঞ্জিওয়ালা পরা যে তারা এরকম প্রসেশন করতেছে, তো এগুলি টাকা পয়সাগুলি কই পায়? তিস্তার সাথে কোনো সংযোগ ছিল না, মানে ওই তিস্তা আন্দোলন বিএনপি একাই করে আসছে। বিএনপি তাহলে ভারতের দুশ্মন হয়ে ভারতের এগেনস্টে এসব মিছিল করতে পারলে আপনারাও করে দেখেন না কেন একটা? আপনারা শুক্রবারে বায়তুল মোকাররমের নিচে মানুষজনকে ডাকেন, 1 কোটি মানুষকে ডাকেন, ডেকে বলেন যে না আমরা হাই কমিশন, ভারতের হাই কমিশন ঘেরাও করব এই আমাদের এই তিস্তা এবং পদ্মা নদীর ফারাক্কার এই এটার জন্য, পানির জন্য। এটা করেন না, এটা কইরা দেখেন। আপনাদের ওই গাজওয়াতুল হিন্দ করার জন্য নায়েবে আমির মানে ডাক দিছিল এবং পরে বলে যে এইটা কি আবার বেশি হয়ে গেল না? তো এইগুলো আমরা বুঝি, মানে আপনারা যেই জায়গাতে বলার দরকার সেই জায়গায় বলবেন না, আপনারা অন্যান্য জায়গাতে বলে আপনারা সস্তা একটা প্রচার পাবেন আর কি। তো দেখেন দেশ রূপান্তর এরকম একটা 16 অক্টোবর একটা খবর দিয়েছিল যে জাগো বাহে তিস্তা বাঁচাও, নীলফামারীর তিস্তা পাড়ে মশাল মিছিল। তো আমরা যদি একটু ছোট করে পড়ি, বৃহস্পতিবার 16 অক্টোবর সন্ধ্যায় নীলফামারী ও লালমনিরহাট জেলার মধ্যবর্তী তিস্তা নদীর উপর নির্মিত দেশের সর্ববৃহৎ তিস্তা ব্যারেজ এলাকায় এই কর্মসূচির নেতৃত্ব দেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। তাহলে এটা হচ্ছে কবেকার খবর? 16 তারিখ। মানিজত এবং কারো তো লজ্জা নাই, লজ্জা থাকলে পরে জাতীয় ইস্যুতে কিন্তু বিভেদ থাকে না, এক হয়ে যায়। মানে এরাও কিন্তু ওই জামাত এনসিপি এরা সব এখন আওয়ামী লীগের ভূমিকায় নামছে আর কি। এবং আমার সবচেয়ে ভালো লাগার বিষয় কি যে বিএনপি এইসব জায়গাতে লিডিংয়ে আছে, মানে ভারতের এগেনস্টে যদি কেউ আন্দোলন করে একমাত্র বিএনপিরই কলিজা আছে, এটা আপনারা দেখতেছেন আর কি। বিএনপি সমকালে এরকম একটা নিউজ করতেছে, বিএনপির উদ্যোগে পদ্মার পানি ন্যায্য বন্টনের দাবিতে মত বিনিময় সভা, এবং এটা আমাদের গঙ্গা পদ্মা আমাদের অধিকার এবং ন্যায্য পানি বন্টনে হোক সমাধান, এই স্লোগানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাঁপাইনবাবগঞ্জ জেলার উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এবং এটা গতকালকে হয়েছে, আমরা দেখছি আর কি। আমার বার্তা এরকম বলতেছে 15 তারিখে যে ক্ষমতায় গেলে পদ্মা তিস্তা ফারাক্কা ইস্যুতে গুরুত্ব দেবে বিএনপি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও করার চেষ্টা করেছি এবং এখানে ভারতের দাদাগিরির বিভিন্ন প্রমাণ এখানে উল্লেখ করার চেষ্টা করেছি এবং ভারতের যে নিউজ আউটলেটগুলো আছে সেখানে রেফারেন্স দিয়েছি যেন পশ্চিমবঙ্গের দাদাবাবু কাকাবাবুরা এখানে এসে ভুলভাল বা গুজব ছড়াচ্ছে এটা বলতে না পারে। তো মূল কথা যেটা সেটা হচ্ছে যে একটা সিঙ্গেল প্ল্যাটফর্ম রাখা উচিত যেখানে বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটা জায়গাতে মিলিত হবে এবং তারা একটা সিঙ্গেল ন্যারেটিভ এবং ভারতের অ্যাগ্রেশনের বিরুদ্ধে বা ভারতের বিরুদ্ধে যে প্রতিবাদগুলি হবে বা আমরা কি করব, আমাদের বাংলাদেশের স্ট্যান্ড কি হবে, একটা সমন্বিত একটা মানে স্ট্যান্ড থাকা উচিত এবং একটা সমন্বিত প্রয়াস থাকা উচিত যে এটা আমরা মিছিল করব নাকি একটা সমাবেশ করব এবং এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা অংশগ্রহণ আমরা চাই। আপনারা ভারতের বন্ধুত্ব চান বা ভারতের দাদাগিরি চান, ভালো কথা, কিন্তু এখানে বাংলাদেশের স্বার্থে আপনাদেরকে মিলিত হইতে হবে, এক হইতে হবে। যেটা ভারতের মধ্যে আছে, বাংলাদেশের এগেনস্টে তারা সব দল নির্বিশেষে এক হয়ে যায় এবং সারাদিন বৈঠক করে এবং পরে সন্ধ্যার সময় গালাগালি করে। তো এটা আমরা দেখতে চাই এবং এখানে বাংলাদেশের সামরিক বাহিনীও একটা ভূমিকা পালন করতে পারে যে তাদের ওখানে যেটা সাউথ ব্লক আছে, মানে তারা অজিত দোভাল মানে ডিসাইড করে যে বাংলাদেশে তাদের কি হবে না হবে। এটা তো আর সেই 5ই আগস্টের আগের বাংলাদেশ না, এটা পরিবর্তিত বাংলাদেশ। তাদেরকেও বুঝতে হবে যে তারা যদি বন্ধুত্ব সম্পর্ক চায়, তাদের ওই বুলি বা তাদের ওই প্রোপাগান্ডা, মিথ্যা ফলস নিউজ এবং বাংলাদেশ সম্পর্কে যে প্রত্যেকটা জায়গাতে যে তাদের যে অ্যাগ্রেশন, এগুলি বন্ধ করতে হবে এবং বাংলাদেশকে যে অস্থিতিশীল করার জন্য তারা যে আওয়ামী লীগকে ব্যবহার করতেছে, এখানে গোলাগুলি করতেছে বা আগুন সন্ত্রাস করতেছে বা অস্ত্রের চালান সরবরাহ পাঠাচ্ছে আর কি ভারত থেকে, তো এগুলি তাদের বন্ধ করতে হবে। এবং আমার মনে হয় যে সবাই যদি আমরা এক হই, একটা জায়গাতে যদি ভারতের এগেনস্টে যদি আমরা সবাই এক হয়ে কাজ করি, আমরা পরিস্থিতির পরিবর্তন দেখব। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। আপনারা যারা আমার চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন প্রচুর ডিসলাইক হয়, দয়া করে একটু লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, রিচটা যেন বাড়ে। তাদের বাংলাদেশের সত্য ঘটনা, বাংলাদেশের দেশপ্রেমের এইসব ভিডিও তারা ভাল লাগে না তাদের কাছে এবং তারা এগুলিকে থামিয়ে দেওয়ার জন্য তারা ডিসলাইক করে। এবং এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের একটা বড় সংখ্যক কমিউনিটি বা একটা বড় একটা ফ্যামিলি আমরা তৈরি করতে চাই এবং আপনাদের প্রত্যেকের দায়িত্ব থাকবে যে এই চ্যানেলটার জন্য কাজ করা আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদের ধন্যবাদ জানাই এতক্ষণ সাথে থাকার জন্য এবং সবার মঙ্গল কামনা করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আগামী দিনের যে ভিডিওটা সেটাতে অবশ্যই চোখ রাখবেন। তো বন্ধুরা, এখনকার মতো বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।